নাইমেই দৌড়াইছে, তাছাড়া তো মনে করেন থাকলে ধরা খাইল, ধরা খাইলে মানুষ তো মারল না আরো।
শাহজাদপুরে বাঘাবাড়ি বাস নিয়ন্ত্রণ হারিয়ে অটোরিকশা চালক নিহত। সিরাজগঞ্জ শাহজাদপুর উপজেলায় বাঘাবাড়ি এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা প্রাণ হারিয়েছে এক অটোরিকশা চালক। শনিবার নয়ই আগস্ট দুপুর আনুমানিক দুইটার দিকে পাবনা থেকে ছেড়ে আসা সরকার ট্রাভেলস একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে সিএনজি ও অটোরিকশার সাথে সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। এই ঘটনা গুরুতর আহত হয়েছে আরও আট থেকে দশ জন। নিহত ব্যক্তি হলেন পোতাজিয়া মধ্যপাড়া গ্রামে গনি শেখের ছেলে বাহাদুর শেখ, চল্লিশ। বেলা তিনটা হাটিকুমরুল থানার পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রৌফ আলী বলেন, ঘটনাস্থলে একটি অটোরিকশা চালকের মৃত্যু হয়েছে এবং গুরুতর আহত হয়েছে আট থেকে দশ জন। এদেরকে হাসপাতালে পাঠানো হয়েছে।
আমার কাছে যেসব তথ্য আছে সেটা হচ্ছে যে অনুমান একটা দশ থেকে একটা বিশ মিনিটের মধ্যে এই বাঘাবাড়িতে সরকার ট্রাভেলসের একটি বাস, কেউ বলতেছে নিয়ন্ত্রণ হারিয়ে, কেউ বলতেছে ব্রেক ফেল করে, আমরা এখনো তদন্তাধীন বিষয়টা, ব্রেক ফেল করে হোক আর নিয়ন্ত্রণ হারিয়ে হোক, বেশ কয়েকটি অটো ভ্যান এবং সিএনজি কে চাপা দেয়। চাপা দিলে ঘটনাস্থলে একজন মারা যায় এবং বিভিন্ন হাসপাতালে আটজন চিকিৎসাধীন আছে, এদের মধ্যে দুইজনের অবস্থা গুরুতর বলে জানতে পেরেছি।
আমি কাশীনাথপুর থেকে। ধরেন আমি তো আমার যা নাইট ডিউটি করতে হবে, আমি ঘুম আসছিলাম, ফার্স্টে বুঝতে পারি নাই। আপনার ব্রিজের উপর থেকে যখন ফার্স্ট মারছে আমি গুতা খাইছি সিটের সাথে, এরপর উঠছি, উঠার পর গাড়ি একবার মারে আবার থামে, থামে আবার মারে, এইভাবে পাঁচ ছয় বারের উপর মারছে। মারার পর তারপর গাড়ি এই পাশে এসে দাঁড় করাইছে।
মোহাম্মদ বাহাদুর শেখ আমার ভাই হয়, ফুফাতো ভাই। হ্যাঁ, আমার ভাই হয়, সে আপন ভাই, ফুফাতো ভাই। তখন সে অটো রিক্সা চালাইতো, অটো রিক্সা চালাইতো আর নিজস্ব গরু বাছুর খাওয়াইতো। এই আর এখানে যে মারা গেছে আমি খবর পাইছি আধা ঘন্টা আগে, আমরা তাকে নিয়ে যেতে এসেছি।